আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 1 অক্টোবর বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 30 সেপ্টেম্বর থেকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভয়ানক বৃষ্টির কবলে পড়তে চলেছে বাংলা। আজ রাতেই একাধিক জেলায় ধেয়ে আসতে চলেছে ভয়ানক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 1 অক্টোবর বুধবার 2025 চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ 30 সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 1 অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলে মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হয়েছে, যার ফলে বাংলাদেশের সমুদ্র বন্দর এলাকাগুলো উত্তাল হয়ে আছে। আগামী দু একদিনের মধ্যেই কিন্তু এই লঘুচাপটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, 30 সেপ্টেম্বর মঙ্গলবার মধ্যরাতের দিকে রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, যশোর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, এদিকে কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামোহুটা, পাংশা, এদিকে কিন্তু 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, বরিশাল, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে মোহনা, ঢাকা, দোহার, ধামরাই, এদিকে বেটনশেল, নাগরপুর এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, বেলোনিয়া, উদয়পুর, এদিকে দেখতে পাচ্ছি ছাগলনাইয়া, এদিকে কিন্তু 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে চৌমুহনী, ছাগলনাইয়া, এদিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 6 থেকে 7 মিলিমিটার পরিসরে। তাছাড়া দিঘিনালা, খাগড়াছড়ি, রংপুর, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, এদিকে কিন্তু ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, এরসরি, রোয়াংছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, থানচি, এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, এদিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুমারঘাট, খোয়াই, ধর্মনগর, কুলাউড়া, এদিকে আকাশটা মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিলেট, চরখাই, বড়লেখা, জৈন্তাপুর, এদিকে জকিগঞ্জ, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, এদিকে কিন্তু আকাশটা মেঘলা থাকবে। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, এদিকে দেখতে পাচ্ছি বাগমারা, এই অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না রাতের দিকে। প্রিয় দর্শক, এদিকে ত্রিশাল, ভালুকা, কালিহাতি, টাঙ্গাইল, বেটনশাল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চররাজিপুর, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, এদিকে 4-5 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, জলঢাকা, সৈয়দপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, দিনাজপুর, কাহারোল, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড় এদিকে মধ্যরাতের দিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, দিনহাটা, লালমনিরহাট, চিলমারি এদিকে কিন্তু আকাশে মেঘলা থাকবে। এদিকে দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, পটিয়া, লালপুর, ভেড়ামারা, করিমপুর, ডোমকাল, মেহেরপুর, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এদিকে কিন্তু 7 থেকে 8 মিলিমিটার পরিসর বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। প্রিয় দর্শক, এদিকে সিরাজগঞ্জ, বেড়া, ভাঙ্গুড়া, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, ফরিদপুর, মাগুরা, নড়াইল, যশোর, কোটচাঁদপুর এদিকে কিন্তু একই অবস্থা রয়েছে মধ্যরাতের দিকে। প্রিয় দর্শক, 1 অক্টোবর বুধবার সকাল 6টার দিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট, এদিকে রংপুর, রাজশাহী, বরিশাল, খুলনা এই অঞ্চলে কোথাও কোথাও কিন্তু মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ এদিকে কিন্তু 4-5 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এদিকে 4-5 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পাথরঘাটা, কলাপাড়া, এদিকে চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন এদিকে কিন্তু আকাশটা সকালের দিকে মেঘলা থাকবে। প্রিয় দর্শক, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, বেলোনিয়া, এদিকে চৌমুহনী, ভোলা, মুন্সিগঞ্জ, মোহনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, আগরতলা, উদয়পুর এদিকে 4-5 মিলিমিটার পরিসরে সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এদিকে কোথাও কোথাও হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাউছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া এদিকে একই অবস্থা বিরাজ করছে। তাছাড়া কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এদিকে টেকনাফ এদিকে আকাশে মেঘলা থাকবে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি কুমারগাঁও, ধর্মনগর, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ এদিকে দেখতে পাচ্ছি জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইটনা এদিকে 1-2 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা এই অঞ্চলে। সর্বোচ্চ 8 থেকে 9 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, জলছত্র, নলিতাবাড়ি এদিকে 8-9 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, এদিকে সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, বাহাদুরবাদ, চরহাজিপুর, চিলমারি, তুরা, এদিকে লালমনিরহাট, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি, পাঁচবিবি এদিকে 1-2 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এদিকে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকে আকাশ মেঘলা রয়েছে সকালের দিকে। এদিকে সৈয়দপুর, দিনাজপুর, গঙ্গারামপুর, বিনারপুর, বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, পাঁচটিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, পেরসা, গোমস্তাপুর এদিকে কিন্তু 7 থেকে 8 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, রাজশাহী, পটিয়া, ডোমকল, করিমপুর, লালপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কারিমপুর এদিকে 2-3 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে ভেড়ামারা, পাবনা, বালিয়াকান্দি, মাগুরা, আলমডাঙ্গা, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা এদিকে 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, মংলা এদিকে আংশিক মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর 12টার দিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারী বৃষ্টিপাতের যে একটা আভাস সেটা কিন্তু দুপুরের দিকে কমে আসবে। এদিকে ব্রাহ্মণবাড়ি, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বেলোনিয়া, ছাগলনাইয়া এদিকে দুপুর 12টার দিকে আকাশটা মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, রংডু, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চল আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় দুপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে কমলগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর, কুলাউড়া, মৌলভীবাজার, খোয়াই, আমবাসা, হাবিবগঞ্জ, বানিয়াচর, জগন্নাথপুর, সিলেট, বড়লেখা, চরখাই এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিশোরগঞ্জ, কটিয়াদি, কেন্দুয়া, এদিকে নেত্রকোনা, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর এদিকে আকাশ মেঘলা থাকবে দুপুরের দিকে। এদিকে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণপাড়া, মোহনা, এদিকে ঢাকা, বেটনশাল, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, মোহনা, শিবচর এদিকে আকাশ মেঘলা থাকবে এবং হালকা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, নলিতাবাড়ি, এদিকে চররাজিপুর, বাহাদুরবাদ, চিলমারি এদিকে আকাশ মেঘলা থাকবে দুপুরের দিকে। এদিকে টাঙ্গাইল, নগরপুর, বেটনশাল, ধামরাই, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দুপুরের দিকে। এদিকে মাদারীপুর, গৌরনদী, বরিশাল, ভোলা, বরনদী, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে দুপুর 12টার দিকে। প্রিয় দর্শক, বিকেলের দিকে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বিকেলের দিকে খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে কোথাও কোথাও 8-9 মিলিমিটার পরিসরে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উদয়পুর, বেলোনিয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, আমবাসা, খোয়াই, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া এদিকে 6-7 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে হাজীগঞ্জ, রায়পুর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকে 4-5 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে মাদারীপুর, শরীয়তপুর, এদিকে শিবচর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, মোহনা এদিকে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে ঢাকা, ধামরাই, নরসিংদী, দোহার, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, শিবালয়, যশোর, কোটচাঁদপুর অঞ্চল আকাশগুলো মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বিকেলের দিকে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, এদিকে খুলনা, বাগেরহাট এদিকে 1-2 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, ভেড়ামারা, লালপুর, পাবনা, পুটিয়া, এদিকে সিংড়া, ভাঙ্গুড়া এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাটিটোলা এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, ভারী পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বিকেলের দিকে। এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর এদিকে কিন্তু 2-3 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চররাজিপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, ফুলপুর, ডালু, ময়মনসিংহ এদিকে আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। এদিকে সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, বেটনশাল, ভালুকা, ত্রিশাল, কাপাসিয়া, ধামরাই, নরসিংদী এদিকে একই অবস্থা বিরাজ করছে, হালকা পরিসরে মেঘলা থাকবে বিকেলের দিকে। তাছাড়া নাসিরনগর, ব্রাহ্মণবাড়ি, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এদিকে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, বিকেলের দিকে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, বড়লেখা, চরকাই, ছাতকবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, ভারী পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, রাতের দিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, রাজশাহী রংপুর এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি রায়পুর, ভোলা, বোরহানউদ্দিন, এদিকে লালমোহন, চরফ্যাশন, এদিকে মির্জাগঞ্জ, এদিকে কোথাও কোথাও 8-9 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে মাদারীপুর, শিবচর, দোহার, ফরিদপুর, মুকসুদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, বেড়া, বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, অভয়নগর, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়ি, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, লাকসাম, হাজীগঞ্জ, বেলোনিয়া, ছাগলনাইয়া এদিকে 4-5 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, সাতকানিয়া এদিকে 4-5 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই অঞ্চলগুলোতে। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি রাতের দিকে আমবাসা, খোয়াই, কুমারঘাট, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, সিরাজ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, খোয়াই, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ইটনা এদিকে 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, এদিকে জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর এদিকে 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাহাদুরাবাদ, শিবগঞ্জ, বগুড়া এদিকে আকাশে মেঘলা থাকবে রাতের দিকে। এদিকে পীরগঞ্জ, চিলমারি, রংপুর এদিকে একই অবস্থা বিরাজ করছে। তাছাড়া লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ এদিকে আকাশ মেঘলা থাকবে রাতের দিকে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর এদিকে 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 30শে সেপ্টেম্বর মঙ্গলবার এবং 1 অক্টোবর বুধবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।